Mister Narendra Singh, Deputy Director cum Manager, Khadi Gramodyog Bhavan, Kolkata. Gandhi মূর্তিতে মাল্যদান করছেন Mister Narendra Singh, Deputy Director cum Manager, Khadi Gramodyog Bhavan, Kolkata. এবারে
আমাদের মুর্শিদাবাদ স্যার, ওই এমনি চক ইসলামপুরে, বহরমপুরে স্যার শোরুম আছে আমাদের। আর ডোমকলের আগে চক ইসলাম। আর কলকাতাতেও শোরুম আছে। দুর্গাপুরে আমরা শোরুমের চেষ্টা করছি, যদি সেরকম কোনো ইয়ে থাকে তাহলে করা যাবে। এছাড়া এমনি এখানে তো আপনার সিল্ক, কটন, মসলিন সবই রকম হয়, রেডিমেড সব এগুলো স্যার এখন তৈরি হচ্ছে স্যার, রেডিমেডের খুব প্রচলন। এই যে এটা স্যার মসলিন যেটা, এটা স্যার, এটা হচ্ছে মটকা কেঠিয়া। এটা
Mister A K. Azad Islam, Commissioner, Durgapur Municipal Corporation এবং Narendra Singh, Deputy Director cum Manager, Khadi Gramodyog Bhavan এবং সুদীপ বিশ্বাস, OC, City Centre, Durgapur. এবং সঙ্গে থাকার জন্য অনুরোধ করব Mister Nityananda Chowdhury, General Secretary, Bengal Federation of Certified Khadi Institute এবং অন্যান্য অতিথিবৃন্দ সকলকে আমি সামনে গিয়ে এই প্রদীপ
এটা হচ্ছে অহিংসা। এগুলো স্যার আগে তো স্যার শার্ট হতো না, এখন শার্ট খাদিতে, শার্ট, পাঞ্জাবি, পায়জামা সবই রকম।
City centre, Durgapur. এবারে মাল্যদান করছেন শ্রী সুদীপ বিশ্বাস, ভারপ্রাপ্ত আধিকারিক, সিটি সেন্টার, দুর্গাপুর। এবারে
দেখলাম একটা খাদি মেলা কিছুদিন আগে একটা হলো, এই একটা আবার খাদি মেলা দেখছি। এই যে ক্রেতা বা বিক্রেতা, বিক্রেতা তো তাদের একটা বলছে প্রফিটের ব্যাপার আছে, ক্রেতাদের কতটা সুবিধা হচ্ছে?
না, ক্রেতাদের তো খাদি তো অ্যাকচুয়ালি দেখুন, আমাদের এই দুর্গাপুরে সেভাবে কোনো খাদির আউটলেট নেই, কিন্তু খাদির তো একটা জনপ্রিয়তা আছে। খাদি তো এখন for youth, khadi for fashion. খাদির যে মেটেরিয়াল আপনি বলুন, এই সিল্ক বলুন, কটন খাদি বলুন, মসলিন খাদি বলুন, মটকা বলুন, মটকা কেঠিয়া বলুন, এই যে আপনি দেখবেন আমাদের ভারতবর্ষে যত বড় বড় ডিজাইনার, এই যে সব্যসাচী চক্রবর্তী, এরা কিন্তু বেশিরভাগ যারা তাদের যেসব ডিজাইনার যে প্রোডাক্ট, তারা কিন্তু বেসিক মেটেরিয়ালটা খাদি ইউজ করে। খাদি বলতে এই সিল্ক, মানে খাদি সিল্কের যেটা আপনার মটকা, মটকা কেঠিয়া, গরদ ইত্যাদি। সুতরাং খাদির আপনি যেমন একদিকে এটা গ্রামের মানুষের, তারা হাতে কাটা, হাতে বোনা। খাদির একটা উদ্দেশ্য কি, যেহেতু হাতে কাটা, সেজন্য অনেক মানুষের এখানে কাজের একটা সুযোগ তৈরি হয়। মেশিন হলে সেখানে তো আপনার মানে বেশি উৎপাদন হবে, কিন্তু এখানে উৎপাদনটা যাতে বাড়বে, কিন্তু যত বাড়বে তত কিন্তু মানুষেরও কর্মসংস্থান হবে।
বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি এখানে আমরা এখানে তো মানে এই আপনার দুর্গাপুরে বিক্রি ভালোই হয়, এর আগেও মেলা হয়েছে, এবছরও আপনার কিন্তু আমাদের মেলার সময়টা যদি আরেকটু আগে আমরা করতে পারতাম, কিন্তু সেটা সুযোগ হয়নি, তাহলে আমাদের যা মানে প্রত্যাশিত যে আমাদের যে ছিল সেটা হয়তো আরও আমরা।
কতগুলো স্টল এসেছে?
স্টল এসছে?
এখানে এখন 25টা স্টল আছে।
কোথা থেকে এসছি সব?
আমাদের মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, বর্ধমান, সব জায়গা থেকে এসছে।
ভিন রাজ্য থেকে কি কিছু এসেছে?
ভিন রাজ্য হরিয়ানা থেকে একটা আপনার ভিআইএ প্রোডাক্ট এসছে, মানে ওদের ওটাও আপনার একদম হার্বাল প্রোডাক্ট।
বিশেষ কোনো ছাড়ের কথা শোনা যাচ্ছে।
এখানে তো 20% প্রত্যেকটা খাদি দ্রব্যের উপরে ছাড় আছে, আর আপনার ভিআইয়ের উপরে 10% ছাড় আছে। তো খাদি আপনার এখানে এলে, ক্রেতা সাধারণ এলে তাদের কিন্তু পছন্দ হবেই।
কাদের তরফ থেকে উদ্যোগগুলো নেওয়া হয়েছে?
হ্যাঁ, আমরা তো চেষ্টা করছি প্রচারের চেষ্টা করছি।
না না, উদ্যোগ কার?
উদ্যোগটা কাদের তরফ থেকে?
আমাদের এটা হচ্ছে খাদি গ্রামোদ্যোগ ভবন, তার মাথায় যে Khadi and Village Industries Commission, তাদের এটা আর্থিক সহায়তায় Bengal Federation of Certified Khadi Institution যৌথভাবে এই উদ্যোগটা নিয়েছে।
অর্গানাইজ।
আপনার নাম এবং পদ?
আমার নাম Nityananda Chowdhury, Bengal Federation of Certified Khadi ইনস্টিটিউশনের সাধারণ সম্পাদক।